Corns and callus. তাহলে এখন আমাদের কর্নস এন্ড ক্যালাস আলোচনা করি আমরা। Corns and callus are thick hardened layer of the skin that develop when the skin ties. এখানে একটু জিনিস মনে করেন যে একটা মানুষ সে যে ব্রিক ফিল্ডে কাজ করে অথবা রাস্তায় কাজ করে, কর্ন এন্ড ক্যালাস কাদের হয়? কর্ন ক্যালাস হয় যারা সারাক্ষণ মানে যাদের প্লান্টার সারফেসের উপর খুব প্রেসার পড়ে, ফ্রিকশন হয়, তাদের ক্ষেত্রে হয়। একটা মানুষ যদি রাস্তায় কাজ করে, বিল্ডিং কনস্ট্রাকশনে যদি কাজ করে, অথবা যদি সে লেবারের কাজ করে, তাহলে তাদের ক্ষেত্রে কর্নস ক্যালাসের হওয়ার পরিমাণ অনেক বেশি থাকবে। যারা সারাক্ষণ শু জুতা পরে থাকে এবং টাইট ফিট জুতা পরে, হাই হিল জুতা পরে, তাদের ক্ষেত্রেও কিন্তু কর্নস ক্যালাসের পরিমাণটা বেশি। এই কর্নস ক্যালাসের বেসিক প্যাথোফিজিওলজি যদি আমরা চিন্তা করি, এটা নরমালি কোথায় হয়? এই যে স্কিনের যে বনি ডিপেন্ডেন্ট পার্ট গুলো আছে, যেমন যারা শু পরে এবং শু যদি একবারে সামনের দিক দিয়ে একবারে খুব চিপা চাপা হয়, তাহলে তাদের মানে শু জুতার সাথে এখানে যে আমাদের জয়েন্ট গুলো আছে, জয়েন্ট গুলোর সাথে ফ্রিকশন হচ্ছে, ফ্রিকশন হয়ে সেখানে কর্নস হবে। অথবা মানে সে যদি খুব মানে ফ্রিকশন, যেমন পাথর, পাথরের জায়গার মধ্যে কাজ করে অথবা বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করে, তখন তাদের ক্ষেত্রেও কিন্তু এই যে তাদের মানে গ্রেট টো যেটা আছে এবং প্ল্যান্টার সারফেসের মধ্যে যেসব জায়গাটা খুব একটা বেশি মানে ফ্রিকশন হচ্ছে, ঘষা হচ্ছে, ঘষাঘষি হচ্ছে বিভিন্ন মানে হার্ড সাবস্টেন্সের সাথে, বিভিন্ন সলিড সাবস্টেন্সের সাথে, বডি মানে প্ল্যান্টার সারফেসে যে যে জায়গাটা বেশি সেখানের মধ্যে ঘর্ষণ হবে, সেই সব জায়গার মধ্যে কি হয়ে যাবে, স্কিনটা থিকেন্ড হয়ে যাবে। এখন স্কিন থিকেনটা কয়েক প্রকারের হতে পারে, হয়তো এটা রাউন্ড হবে অথবা এটা অনেক বড় আকারের হবে। যদি এটা রাউন্ড এন্ড ছোট হয় তখন সেটাকে কর্ন বলবে, যদি এটা অনেক বড় হয় তখন সেটাকে ক্যালাস বলবে। তাহলে কর্ন এন্ড ক্যালাস দুইটা কিন্তু একই জিনিস, দুইটার প্যাথোফিজিওলজি একই, দুইটার ট্রিটমেন্ট একই। দুইটা কিভাবে হচ্ছে? দুইটাই হচ্ছে স্কিন সারফেসটা কি হচ্ছে, ফ্রিকশন হচ্ছে কোনো সলিড সারফেসের সাথে অথবা শু জুতা পরা, মানে বিভিন্ন ভাবে এটা হতে পারে। হয়ে কি হচ্ছে, স্কিনটা হার্ড এন্ড থিকেন্ড হয়ে যাচ্ছে এবং সেখানের মধ্যে মাঝে মধ্যে এটা রাউন্ড আকারে হতে পারে, বড় আকারে হতে পারে। রাউন্ড হলে সেটাকে কর্নস বলে, আর অনেক বড় হয়ে গেলে সেটাকে ক্যালাস বলে। কর্নস গুলোকে আবার তিন প্রকারে ভাগ করা যায়, এটাকে হার্ড কর্ন বলা হয়, সফট কর্ন এন্ড হলো সিড কর্ন। যদি প্লান্টার সারফেসের মধ্যে হয় তখন সেটাকে সিড কর্ন বলা হয়। আর যদি এটা যদি মোটামুটি দুইটা ফিঙ্গার ওয়েবের মাঝামাঝি হয় তখন সেটাকে সফট কর্ন বলা হয়, যেখানে সফট কর্ন দেওয়া হয়েছে। আর যদি একবার ল্যাটারাল সারফেস অথবা অ্যাবভ সারফেস বনি ডিপেন্ডেন্ট পার্টের সাথে যদি হয়, বোনের অপোজিটে হয়, যেখানে বোনস রয়েছে তার অপোজিটে হয়, তখন সেটাকে হার্ড কর্ন বলা হয়। তাহলে ইউজুয়ালি সিড কর্ন বলেন or soft corn or hard corn or callus, সবগুলোই হচ্ছে কেন?
যে এটা ফিজিওলজিক্যাল প্রসেস, যে আমাদের লাইফ স্টাইলের কারণেই হচ্ছে। আর এখানে স্কিনটা থিকেন হচ্ছে, হার্ড হচ্ছে, আর এখানে কোনো মানে মাইক্রো অর্গানিজম রেসপন্সিবল না, বডির কোনো ইমিউনিটির সাথে এটার কোনো সম্পর্ক নাই। এটা যে কারো হতে পারে, আমারও হতে পারে, আপনারও হতে পারে, যে কারো হতে পারে। যখন রিপিটেড ফ্রিকশন হয় তখন এটা হবে। তাহলে এটা ট্রিটমেন্টের মধ্যে আমরা কি removing the source of friction or pressure যদি রিমুভ করে তাহলে এটা ভালো হয়ে যেতে পারে। সিমটমস কি কি থাকে? Sign and symptoms of corn and callus include a thick rough area of skin, hard and raised bump, এটা টেন্ডার হতে পারে, পেইন আন্ডার the skin, এরপরে এগুলো ওয়াক্সি, ড্রাই, ফ্ল্যাকি হয়ে যেতে পারে। এটা বললাম যে যদি ছোট রাউন্ড হয় তখন মানে গোলাকার হয়ে থাকে তখন সেটাকে কর্নস বলতেছি, একটু বড় হলে ক্যালাস বলতেছি। হার্ড কর্নস কখন বলতেছি? Hard corn, soft corn, seed corn এগুলো আলোচনা হয়েছে। কর্নস, ক্যালাস, এটা কি ওয়ার্ট হবে না কর্ন হবে না ক্যালাস হবে?
ক্যালাস।
এটা একটু গোলাকার দেখা যাচ্ছে, স্কিন প্লান্টার সারফেসের মধ্যে হচ্ছে, আহ মোটামুটি এটাকে আমরা সিড কর্ন বলতে পারি। এখন আপনি কর্ন বলেন অথবা আপনি ডায়াগনোসিসের মধ্যে ক্যালাস নেন, মানে কর্ন আর ক্যালাসের মধ্যে দুইটার মধ্যে একটা তো যদি আপনি ডায়াগনোসিসে যেতে পারেন কোনো সমস্যা নাই। কারণ কর্ন বড় হলে কর্নের বড় ভাই ক্যালাস, ক্যালাসের ছোট ভাই কর্ন, দুইটারে ট্রিটমেন্ট এক, দুইটারে প্যাথোফিজিওলজি এক এবং দুইটারে প্রিভেন্টিভ মেথড একই। আপনি কর্ন ডায়াগনোসিস করেন অথবা ক্যালাস ডায়াগনোসিস করেন, আপনার ডায়াগনোসিসটা যথার্থ হবে। কিন্তু মানে যদি আপনি ওয়ার্ট ডায়াগনোসিস করে ফেলেন সেক্ষেত্রে একটু মানে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস হয়ে যাচ্ছে। তো যদি ওয়ার্টও ডায়াগনোসিস করে ফেলেন ট্রিটমেন্ট কিন্তু সেম। সফট কর্ন, ক্যালাসের আলোচনা আমরা করলাম, একটু বড় হলে সেটাকে আমরা ক্যালাস বলবো। ওয়েট বিয়ারিং যে প্রেসার ক্যারি যেসব জায়গায় করে ওইসব জায়গাতেই ক্যালাস হয়ে থাকে। এই যে ক্যালাস গুলো দেখেন, ক্যালাসটা কিন্তু একটু ফ্ল্যাট হয়ে থাকে, কর্নটা কিন্তু একটু রাউন্ড হয়ে থাকে, আর এগুলো ক্যালাস গুলো একটু বড় হয়ে থাকে। ক্যালাস যেখানের মধ্যে মানে আপনার ওয়েট বিয়ারিং পার্ট যেগুলো আছে বডি মানে আর্থের সাথে ডিপেন্ডেন্ট, ওইসব জায়গাতেই ক্যালাস হয়ে থাকে রিপিটেড ফ্রিকশনের কারণে। এই যে যেটা খুব বড় এটা ক্যালাস, ছোটগুলো কর্নস। এটা কোন ধরনের কর্নস বলবো আমরা? Soft, hard or seed?
Hard corn.
Hard corns হবে।
আচ্ছা, তাহলে কর্নস এন্ড ক্যালাস দুইটার মধ্যে কি হচ্ছে? স্কিনটা থিকেন্ড হয়ে যাচ্ছে এবং হার্ড এন্ড স্কিন হচ্ছে। আর যেখানে স্কিন থিকেন্ড হয় সেটাকে আমরা ধরে রাখি যে সেখানে হাইপার কেরাটোসিস হচ্ছে। তাহলে কর্নস ক্যালাসের ট্রিটমেন্টের মধ্যে আমরা কি দেব?
Salicylic acid.
হ্যাঁ, এই যে corn callus. Management of corn and callus. Treatment for corns and callus is the same. It involves avoiding the repetitive action that cause them to form. যেসব কারণে কর্নস হচ্ছে আপনাকে এইসব মানে source of source of origin বন্ধ করতে হবে। এমন মানে ফিট সফট জুতা পরতে হবে, সেখানে একটা প্রোটেক্টিভ প্যাডস থাকতে হবে যাতে করে জুতার কোনো মানে সলিড সারফেসটা ওখানে না আসে। যে কদিন ট্রিটমেন্ট চলবে একটু সফট জুতা পরতে হবে। ট্রিটমেন্টের মধ্যে কর্নস এন্ড ক্যালাস খুব পেইনফুল কন্ডিশন থাকে, ট্রিটমেন্টের মধ্যে প্রিভেন্টিভ মেথডটা হচ্ছে অরিজিনাল, যেহেতু এটা ফিজিওলজিক্যাল একটা ফেনোমেনন সেই জন্য প্রিভেন্টিভ মেথডে আগাতে হবে। এখন কি কি করবেন? এখানে কিছু করার একটা মানে পেশেন্ট যাদের কর্নস ক্যালাস হয় তারা কি করবে, কিছু ডিটারজেন্ট নেবে অথবা মানে হুইল পাউডার যে কিছুই হোক একটা অ্যান্টিসেপটিক পাউডার নিয়ে অথবা ডেটল দ্বারা গরম পানি করবে, একটা বড় একটা বালতিতে গরম পানি করে সেখানের মধ্যে পাটা ভিজিয়ে রাখবে। হ্যাঁ, যদি হাতের মধ্যে হয় হাত ভিজিয়ে রাখবে, পায়ের মধ্যে হলে পা ভিজিয়ে রাখবে। অন্তত বিশ মিনিট যে পরিমাণ গরম তার সহনশীলতার মধ্যে থাকে এই ধরনের গরম পানিতে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখলে কি হবে, এই যে কর্নস ক্যালাস এবং একই কন্ডিশন হচ্ছে ক্র্যাকড হিল, যাদের হিল ফেটে যায়, পায়ের পাতা ফেটে যায়, পা ফেটে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট একই প্রসিডিউরের মধ্যে চলবে। তাহলে সর্বপ্রথম এই জিনিসটা করলো, এটা হচ্ছে ট্রিটমেন্ট প্ল্যান। তারপরে এটা হচ্ছে মানে এক ধরনের স্টোন, পিউমিক স্টোন বলা হয়। এই স্টোন দ্বারা মানে যেখানের মধ্যে কর্নস ক্যালাসটা আছে গরম পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে যখন এটা সফট হয়ে যাবে তখন এই স্টোন পাথর দ্বারা যদি আস্তে আস্তে ঘষে তাহলে ওই যে থিকেন যে স্কিনের লেয়ারটা আছে এটা আস্তে আস্তে করে পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। Best pumice stone for feet, heel and callus. ক্যালাসের জন্য এই পাথরগুলো বাংলাদেশে মনে হয় এগুলো পাওয়া যায় না। তাহলে থিকেন্ড স্কিনটা যখন একটু মানে সফট হয়ে যাবে গরম পানির মাধ্যমে তখন পিউমিক স্টোন দ্বারা এটাকে একটু ঘষাই নেওয়া হবে। ঘষাই নেওয়া হলে ঘষতে ঘষতে ওটা কি হয়ে যাবে, যে লেয়ারটা আছে মানে যে টাইট ফিট যে লেয়ারটা আছে, থিকেন্ড লেয়ারটা আছে, ওটা রিমুভ হয়ে যাবে। কিন্তু মানে খুবই সতর্কতা অবলম্বন করা দরকার। এটা যারা অ্যাডাল্ট আছে, নন ডায়াবেটিক পেশেন্ট আছে, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য।
যদি কারো ডায়াবেটিস থাকে অথবা কারো পোর ইমিউনিটি থাকে, তখন পাথর দ্বারা এমন ভাবে ঘষা দিল যে সেখানে স্কিনের যে ওই লেয়ারটা তো উঠছে উঠছে, ওখানে হেলদি স্কিনের লেয়ারও উঠে গেছে, মানে নর্মাল ওয়ান টাইপস অফ সেখানে ল্যাসারেটেড ওন্ড হয়ে গেছে। ওই ধরনের ওন্ড হয়ে গেলে সেই ওন্ডটা আবার হিল করতে আরো টাইম লাগবে। ডায়াবেটিসের পেশেন্ট হলে তো মানে আনকন্ট্রোল ডায়াবেটিস হলে এভাবে পিউবিক স্টোন দ্বারা ঘষা দিল, পায়ের মধ্যে এমনি সার্কুলেশন কিছুটা কম থাকে, তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে এমন ইনফেকশন হবে পরে অ্যাম্পুটেশনে যাওয়া লাগতে পারে। সেজন্য ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে এটা না, এটা জাস্ট মডারেট যারা সম্ভব তাদের ক্ষেত্রে এই ট্রিটমেন্টটা দেওয়া যেতে পারে। কিন্তু আমাদের বাংলাদেশের পার্সপেক্টে এ ধরনের পেশেন্টকে পিউমিক স্টোন আপনি বোঝাইতেও পারবেন না, বলতেও পারবেন না। তারা ওই যে একটা বলে জাফা ইট বলে, ব্রিক ফিল্ডের মধ্যে এক ধরনের কালো ইট পাওয়া যায়, ওইগুলো দ্বারা কিন্তু অনেকে ঘষা মাজা করে পায়ের ওইসব জায়গা। আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে জেনারেল মেজারমেন্ট। আর আপনার ট্রিটমেন্টের মধ্যে যেটা আর জেনারেল মেজারমেন্ট হলে কি কমফোর্টেবল শু এন্ড মানে জুতা মোজা যেটা পরবে এটা যেন কমফোর্টেবল হয়, এটাতে যাতে খুব বেশি শক্ত না হয়, এদিকটা একটু খেয়াল করবে। আর স্কিন সারফেস যেটা আছে এটাকে সবসময় ময়শ্চারাইজারটা যেন মেনটেন হয়, হাতে পায়ে সবসময় ভ্যাসলিন অথবা এমোলেন্ট দিয়ে রাখবে। মেডিকেশন কর্ন ক্যালাস দুইটার মধ্যে মেডিকেশন এক, ক্রিম স্যালিসিলেট টুয়েলভ পার্সেন্ট দেওয়া হবে, অ্যাপ্লাই লোকালি, দৈনিক দুইবার দেওয়া হবে আট থেকে বারো সপ্তাহের জন্য। এবার আমরা দেখি cracked heel or cracked foot. Cracked heel or cracked foot বিষয়টা অ্যাকচুয়ালি কি, যাদের corns callus হয় অথবা যাদের এক্সেসিভ ড্রাই স্কিন থাকে, পানি কম খায়, শুকনা জায়গাতে কাজ করে, পাথরের জায়গাতে কাজ করে, রেগুলার তার লিস ওয়াটার ইনটেক, তাদের ক্ষেত্রে তাদের যে পায়ের যে হিলটা আছে, পায়ের পাতা এভাবে মানে এরকম ক্র্যাক হয়ে যায়। তারা আসে বলবে যে আমার পা ফেটে যায়। তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি পানি কেমন খান, বলবে খাই দুই তিন গ্লাসের পরিমাণ খাই। তো অ্যাকচুয়ালি যাদের মানে ওয়াটার ইনটেক কম হয় তাদের ক্ষেত্রে এরকম ক্র্যাকড হিলটা হতে পারে। আর যাদের corns callus থাকে রিপিটেড ট্র্যাকশনের পরে সেক্ষেত্রেও ক্র্যাকড হিল হতে পারে, ক্র্যাকড হিল, ক্র্যাকড ফুট। তো most common cause is dry skin which cause the cracks, also known as fissure. এটার কারণ হচ্ছে একমাত্র কারণ হচ্ছে ড্রাই স্কিন। এখন কেউ যদি আরো কিছু কারণ থাকতে পারে, কেউ যদি standing for extended period of time, কোনো জায়গার মধ্যে দীর্ঘক্ষণ তার দাঁড়িয়ে কাজ করতে হয়, অথবা কারো পায়ের মধ্যে প্ল্যান্টার একজিমা আছে, প্ল্যান্টার সোরিয়াসিস আছে, অথবা অ্যাথলেটস ফুট অথবা টিনিয়া পেডিস আমরা যেটাকে বলেছি এ ধরনের হয়, অথবা কারো যদি ওভারওয়েট থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু ক্র্যাক ফুট। তাইলে একজিমা উইথ ক্র্যাক ফুট হতে পারে। সেক্ষেত্রে এরকম ক্র্যাক ফুটের সাথে পেশেন্ট বলবে যে পায়ে প্রচন্ড চুলকানি আছে, psoriasis, plantar psoriasis with crack foot হতে পারে। সেক্ষেত্রে পেশেন্টের মানে সোরিয়াটিক যে লেশনটা আছে, সোরিয়াসিসের ক্লাসে দেখবেন যে সেখানে সিলভারি অ্যাপিয়ারেন্স থাকবে এবং প্রচন্ড পরিমাণ কি থাকবে, তখন চুলকানি থাকবে না। একজিমা থাকলে চুলকানিও থাকবে, ক্র্যাক ফিটও থাকবে। সোরিয়াসিস থাকলে চুলকানি থাকবে না। অ্যাথলেটস ফুট থাকলে সেক্ষেত্রে যে ফিঙ্গার মানে থার্ড ফিঙ্গার ওয়েব বা ফোর্থ ফিঙ্গার ওয়েব ইনভলভ হবে। আর বিং ওভারওয়েট, যাদের ওভারওয়েট তাদের ক্ষেত্রেও হতে পারে। তাহলে কেন পায়ের পাতা ফেটে যায়? এই যে dry and thick in case pressure pressure বেশি পড়লে মানে এরকম হতে পারে। আর যাদের লেস ওয়াটার ইনটেক তাদের ক্ষেত্রে হতে পারে। ড্রাই স্কিন উইন্টার সিজনে এরকম পা ফাটতে পারে। তাহলে ট্রিটমেন্ট ফর ক্র্যাকড হিল, হিলের স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে। তাহলে ক্র্যাকড হিলের ট্রিটমেন্টটা কি হবে? এখানে মানে যেটা করা হবে আগের মতো কর্নস ক্যালাসের মধ্যে যে ধরনের ট্রিটমেন্ট ওই একই ধরনের ট্রিটমেন্ট, যে দশ মিনিট থেকে আধা ঘন্টা পর্যন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবে। যখন সফট হবে তখন পিউমিক স্টোন দ্বারা একটু ঘষা মাজা করবে, তাহলে কিছুটা পরিমাণ যে ডেড টিস্যু যেগুলো আছে ওইগুলো রিমুভ হয়ে যাবে। এরপরে এটাকে মানে দৈনিক তিন চারবার করে অ্যামোলেন্ট অথবা ভ্যাসলিন দিয়ে রাখবে। ভ্যাসলিন কেন দিবে? যাতে করে ময়শ্চারাইজ মেনটেন করা যায়। আর স্যালিসিলেট টুয়েলভ পার্সেন্ট দেওয়া হবে আট থেকে বারো সপ্তাহ পর্যন্ত, দৈনিক দুই থেকে তিন লিটার করে পানি খাবে, তাহলে মোটামুটি এটা একটা ভালো একটা কন্ডিশনের মধ্যে থাকবে।